বদলে গেল আকাশ, ঢাকা পড়ে গেল মেঘে, কখন নামবে বৃষ্টি? আপনার জেলায় কি হবে? আপনার জেলাটাও কি ভিজতে চলেছে? অবশ্যই মন দিয়ে শুনে নিন। গত সপ্তাহের শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো হাড়ে হাড়ে টের পেয়েছে জাঁকিয়ে শীত কাকে বলে। শীত পড়ছে না পড়ছে না যারা বলছিলেন, তারাও এমন জাঁকিয়ে শীতের পাল্লায় পড়ে অনেক হলো বলতে বাধ্য হচ্ছেন। তবে বুধবার থেকে সর্বনিম্ন তাপমাত্রার বেশ কিছুটা ঊর্ধ্বমুখী ভাব দেখা যাচ্ছে, মূলত বৃষ্টির পূর্বাভাসের কারণে। ইতিমধ্যেই রাজ্যের অধিকাংশ জেলা মেঘে ঢেকে পড়েছে। এখন প্রশ্ন হলো, কখন ধেয়ে আসবে এই বৃষ্টি? আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাসে জানিয়ে দেওয়া হয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টিতে ভিজবে রাজ্য। বৃষ্টির কারণেই রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে। তবে রাতের তাপমাত্রা বৃদ্ধি পেলেও স্যাঁতস্যাঁতে ঠান্ডা আবহাওয়া বজায় থাকবে। সকাল থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘে ঢাকা পড়লেও এই বেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বলেও জানা যাচ্ছে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, বুধবার মূলত বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। বুধবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের যে সকল জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেগুলো হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আলিপুর হাওয়া অফিসের এমন পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে অনেকের মধ্যেই প্রশ্ন, তাদের জেলাও কি বৃষ্টিতে ভিজতে পারে? এর উত্তরে বলা যায় হ্যাঁ, কেননা বুধবার দক্ষিণবঙ্গের ছয় জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হলেও বৃহস্পতিবার মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বুধবার এবং বৃহস্পতিবারের বৃষ্টির পর শুক্রবার থেকে বৃষ্টির ঝাঁঝ কিছুটা কমবে বলেও জানানো যাচ্ছে। তবে শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। তবে শনিবার থেকে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই এবং তারপর আবার ব্যাপক আবহাওয়ার পরিবর্তন আসবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। কেননা শনিবার থেকে পুনরায় তাপমাত্রার পারদে নিম্নমুখী ভাব লক্ষ্য করা যাবে, ভালো রকমই গরম পড়বে। এই হচ্ছে খবর। মোটামুটি যারা এই সমস্ত জেলাগুলোতে বসবাস করেন বা চাষবাস করেন, কৃষকদের জন্য একটু ভাবনারই বিষয় আছে। বুধবার বিকেলে হয়তো বা বৃষ্টি হবে না, কিন্তু বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, খবরটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।